নমস্কার বন্ধুরা, যে সমস্ত কৃষক বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকাটি আপনাদের অ্যাকাউন্টে এখনও ঢোকেনি, সেই সমস্ত কৃষকদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি, তো আজকের ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা জানতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে কবে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকাটি পেতে চলেছেন। তো বন্ধুরা, বড় ঘোষণা কৃষক বন্ধুতে, যাদের যাদের স্ট্যাটাসের ঘরে আপনারা হয়তো চেক করেছেন এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ বা আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড, এই সমস্ত স্ট্যাটাসের জায়গায় আপনাদের কিন্তু দেখাচ্ছে। তো আপনারা কবে টাকা পেতে চলেছেন সেটা জানতে পারবেন এবং বাকিদের টাকা দেওয়ার কিন্তু তারিখ ঘোষণা করা হয়েছে। কবে যে সমস্ত কৃষকরা টাকা পাননি তাদের কিন্তু টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে। কবে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা। চলুন বন্ধুরা, আমরা দেখে নেব কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস, অর্থাৎ এই মাসের বারো তারিখ শিলিগুড়ি দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত আপনারা উপভোক্তারা টাকা পেয়ে থাকেন তাদের টাকা কিন্তু ছেড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো এবার কথা হচ্ছে, ছেড়ে দেওয়ার সাথে সাথে অনেক কৃষক কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাও পেয়ে গেছেন। তার মধ্যেও এখনও অনেক কৃষক রয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি। যদি টাকা পান তাহলে কমেন্ট করবেন, আর যদি টাকা নাও পান তাও কিন্তু আপনারা কমেন্ট করবেন, যাতে আপনাদের কবে টাকা ঢুকতে পারে সে বিষয়ে আপডেট দিতে পারি। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাননি তাদেরকে কবে টাকা দেওয়া হবে সেটা জানতে পারবেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত রবি সিজনের বা রবি কিস্তির টাকাটি পাননি, দু হাজার টাকা অথবা পাঁচ হাজার টাকা করে, তো যে সমস্ত কৃষকরা এই টাকাটি পাননি আপনাদের টাকা ক্রেডিট হবে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। যেহেতু টাকা ছেড়ে দিয়েছেন, কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে এক এক করে বা ধাপে ধাপে। তো বন্ধুরা, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক কোটি এক লক্ষ মানুষকে বা কৃষককে টাকা দিতে চলেছে আর্থিক সহযোগিতা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে, অনেক টাকা। তো তাই আমাদের রাজ্যে যে তেইশটি জেলা রয়েছে, তেইশটি জেলার মধ্যে অনেক কৃষক রয়েছেন, যেখানে আপনারা এক কোটি এক লক্ষ কৃষককে দেখেছেন, সেই কৃষকদের টাকা কিন্তু এক এক করে ঢুকছে। সেই সমস্ত কৃষকদের একসাথে টাকা দেওয়া সম্ভব নয়, তাই সব জেলাতে ধীরে ধীরে আস্তে আস্তে করে সব কৃষকদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হচ্ছে। তাই বন্ধুরা, আপনাদের টাকা দিতে কৃষক বন্ধুতে একটু লেট করছে, কিন্তু চিন্তা করবেন না। আপনাদের যদি সমস্ত কাগজপত্র ঠিক থেকে থাকে তাহলে আপনাদের স্ট্যাটাসের জায়গায় লাস্ট পর্যায়ে যদি অ্যাকাউন্ট ভ্যালিড এই নামটি বা এই লেখাটি চলে আসে তাহলে অবশ্যই আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকাও পেয়ে যাবেন। নো টেনশন, আপনাদের কোনো টেনশন করতে হবে না। কিছু দিন দেরি হতে পারে, আপনারা টাকা কিন্তু পেয়ে যাবেন। তো বারো তারিখ থেকে শুরু করে বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ হয়ে গেল, ষোলো তারিখ হতে যাচ্ছে, তবুও কিন্তু টাকা আসছে না। টেনশন নেই, আপনাদের কিন্তু ধীরে ধীরে টাকা চলে আসবে। হয়তো আজকেই ঢুকে গেছে বা কালকে ঢুকবে বা পরশু দিন ঢুকবে, এমন করে কিন্তু অনেক দিন চলে যাবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে। সময় লাগতে পারে মোটামুটি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে সময় লাগে মোটামুটি সব কৃষকদের টাকা দিতে কমপ্লিট হয় এক মাসের মতো। তাই বন্ধুরা, ধৈর্য সহকারে অপেক্ষা করুন, আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন।